অনেকে বলছে যে একশো আটচল্লিশ না হলে রাউন্ড ফিগার হয় না, তা ভাইজান চুয়াল্লিশ লে কি করবে? আরে মাথা মোটা, চুয়াল্লিশ কেন? কেরলে চারটে সিট পেয়েছিল মুসলিম লীগ, কটা? এই চারটে নিয়েই বলেছিল মুখ্যমন্ত্রী করতে হবে, তাই মেনে নিয়েছিল। প্রমাণ দেবে, শয়তান প্রমাণ দিয়েছিল আল্লাহ একটা নয় নিরানব্বইটা, নিরানব্বই দলিল দিয়েছিল। এ মানবেন নাকি? ওরা অনেক কিছু শোনাবে, আমার আজকে কেটে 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 আপনাদের কাছে ছড়াবে, মাইকে মাইকে শোনাবে, অনেক কিছু। আমার মা বোনেরা একশোটা থাকলে একশোটাই আমার সাথে আছে। আমার বিশ্বাস, পাড়ার নেতা যদি বিরোধী হয়, নেতার আম্মা আমার পক্ষে আছে। অতএব আমার কম আবার বলে যাই, অন্যান্য সমাজের মানুষ যথেষ্ট তারা আমাকে ভালোবাসছে, সন্তান ছেলে মনে করে, আমাকে তারা আপন মনে করে কোলে নিচ্ছে, কাছে টানছে। আপনারা কি টানতে পেরেছেন তো নাকি? টানতে পেরেছেন তো নাকি? হাত তুলে সাক্ষী দিচ্ছেন, পেরেছেন তো নাকি? ধোকা দিচ্ছেন না তো? আমার আম্মা বোনেরা আপনারা যেখানে আছেন আল্লাহকে দেখিয়ে হাত তোলেন, টানতে পেরেছেন তো নাকি? ধোকা দেবেন না তো? আপনাবান যদি এটা সত্য হয় তাহলে দু হাজার একুশে যদি জোট করতে চাইছি, কেউ যদি নাও আসে, ষাট সত্তর একশো আমাদের ফ্রন্টের মাধ্যমে যেখানে যেখানে আমি সিটটা দেবো সেই সেই জায়গায় ভোট ভাগ না করে, না বাম না কংগ্রেস না টিএমসি, তোমরা কেউ নয়, সব এক জায়গায় ভোটটা দিয়ে নিজের সিটটা নিজে জিতবে, ঠিক না বেটি? আমি যদি তোমাদের হই আমারটাই তোমার, ঠিক না বেটি? বাস, বাকি দেখা যাবে ইনশাল্লাহ, বাকি দেখা যাবে ইনশাল্লাহ। অনেকে বলছে যে একশো আটচল্লিশ না হলে রাউন্ড ফিগার হয় না, তা ভাইজান চুয়াল্লিশ লে কি করবে? আরে মাথা মোটা, চুয়াল্লিশ কেন? কেরলে চারটে সিট পেয়েছিল মুসলিম লীগ, কটা? চারটে। অপর দুটো টিম বাম আর কংগ্রেস এমন সিট পেয়েছে, এই চারটে যার দিকে যাবে সে ক্ষমতায় আসবে। এই চারটে নিয়েই বলেছিল মুখ্যমন্ত্রী করতে হবে, তাই মেনে নিয়েছিল। কথা শুনছেন? কিন্তু আমি আব্বাস সিদ্দিকী আপনাদের বলছি, আমরা মুখ্যমন্ত্রী চাই আদিবাসী দলিতদের মধ্য থেকে, তারপরে আমরা উপমুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী যে কোনো একটা আমাদের ঘরে দিলেই আমরা খুশি হব, ঠিক না বেটি? হ্যাঁ, আমাদের বেশি লাগবে না, আমাদের একটা বেশ ভালো জায়গা দিলেই হয়ে যাবে, যেন কমসে কম গরিবগুলোকে একটু দেখতে পারি। কিছু যদি নাও দেয়, শুধু আমাদের যেটা আছে ওয়াকফ স্টেট, ওটা যদি আমাদের ঘরে দায়িত্ব দিয়ে দেয় যে মুসলমানদের জিনিস মুসলমানদের দিয়ে দিলাম, কসম বলছি দু পাঁচ দশ বছরের মধ্যে একটা বাংলায় কোনো গরিব মুসলমান থাকবে না, এত টাকা। কিন্তু দুঃখের বিষয়, ভোটের সময় পাঁচশো টাকায় ভুলে যাই, এক প্লেট বিরিয়ানিতে ভুলে যাই। এবারে ভুললে চলবে না বাপ, কেন এবারে ভুললে ক্যাম্পে এবারে ভুললে ক্যাম্পে আব্বাস সিদ্দিকী নিয়ে চিন্তা করে লাভ নেই। আব্বাস সিদ্দিকী আব্বা স্বাধীনতার এক মাস এক বছর আগে আমার আব্বা সার্টিফিকেট, এক মাস স্বাধীনতার এক বছর আগে আমার বাপের জন্ম, তার সার্টিফিকেট রয়েছে। কথা বুঝে আসছে না? বাস হয়ে গেল তো, আমার আবার টেনশন কিসের? কথা বুঝছেন না বোঝেন না? এবারে আমি জানি তোমাদেরও সবকিছু আছে, তারপরেও তোমাদের ঘরে জোর করে তাড়িয়ে দেবে, কথা ঠিকই, কিন্তু আমাদের ঘরে চট করে ঘাটাবে না বাপ, আমাদেরকে চট করে ঘাটাবে না। আমাদের কাছে আসতে করতে এই সব কটাকে আগে পার করতে হবে, ঠিক না বেটি? ও সব কটাকে পার করতে করতে আমরা এমনি কবরে যাবার সময় হয়ে যাবে। অতএব হাসিকে খুশি মনে বললাম, ভুলে যাবেন না বাবাজির কথা, ভাইয়ের কথা। আর প্রতিটা মাহফিলে একটু একটু করে বলছি, আপনারা বেজার হন না তো? সত্যি মন খুলে বলেন, কেন আপনারা ভালোবাসেন বলেই তো আমি বলার অধিকারটা পেয়েছি। যদি ভালো না বাসতেন আমি বলতে পারতাম? বারবার প্রতিটা মাহফিলে একটু হলেও আপনাদের ঘরে টাচ দিয়ে এতে আপনারা কি বিরক্ত বোধ করছেন? চারটে মাস বাবা ভুলে যাবেন না আমার আব্বা আমার আম্মা। তবে আমার বিশ্বাস, আমার মা বোনেরা একশোটা থাকলে একশোটাই আমার সাথে আছে ইনশাল্লাহ, তাই তো নাকি? আমার বিশ্বাস, পাড়ার নেতা যদি বিরোধী হয়, নেতার আম্মা আমার পক্ষে আছে কি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে যারা আছেন তাদেরকেও বলবো বিরোধী না করে আসুন, আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে যাই। কেন আজ ওইদিকে দেখো না গো, বাম কংগ্রেস টিএমসি ছেড়ে হু করে চলে যাচ্ছে রোজ। এই গত পরশু দিনে উত্তর চব্বিশ পরগনার একটা খাদ্য কর্মদক্ষ জেলা পরিষদের টিএমসির বেরিয়ে বিজেপিতে চলে গেল। সব তো টিএমসি থেকে বেরিয়েই চলে যাচ্ছে, বেরিয়েই চলে যাচ্ছে। আর আপনারা কে জন্য পড়ে আছেন বাপ? হ্যাঁ, কি জন্য পড়ে আছেন? চলে আসেন, চলে আসেন, যে কটা এখনো বাকি আছে চলে আসতে বলছি। তবে দুটো জিনিস হবে না বাপ, একটা হলো দুর্নীতি করা যাবে না, দ্বিতীয় হলো চুরি করা যাবে না। আর মস্তানি জুলুম করবো এ ভেবে এলে হবে না বাপ। কথা বুঝছেন না বোঝেন না? কেন মানুষ বাঁচার আশায় আমার কাছে এসেছে, ঠিক না বেটি? যে আমাদের বাচ্চা, আমাদের ছেলে, আমাদের ভাই, আমার পীরের খানদান, ও কমসে কম আমাদের সঙ্গে চিটিংবাজি ধোকাবাজি, আমাদের ঘরের জীবন নিয়ে আমাদের মা পেটিদের জীবন নিয়ে খেলবে না, ঠিক না বেটি? এই আশায় নিয়ে এসেছে, তুমি আমার পাশে দাঁড়িয়ে আমার মা বাপ গুলোকে জুলুম করবে, ওটা আশা করে যেন কেউ আসবেন না বাপ। কেন? আমি খুব ভালো, খুব খারাপ। হযরতে আবু বকর সিদ্দিকের মতো যেমন দুয়ার হাত তুলতেও পারি ইনশাল্লাহ। আমি ফারুকি আজমেরও খানদানের ছেলে, সব করায় তরোয়ালও বার করতে দেরি হবে না। ওপেন বলে গেলাম, কেন অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ চলবে না। আমার আল্লাহ কি অন্যায়ের পক্ষে আছে? আমার রসুল অন্যায়ের পক্ষে ছিল? পীর মাশায়েখরা ছিল কি? তাহলে আমি কি করে থাকতে পারি? অতএব বাপ বারবার বলে যাচ্ছি, শয়তানের অনেক রকম বুদ্ধি আছে, ঠিক না বেটি? অনেক উপকৌশল দেবে শয়তান, অনেক রকম বুঝায়, ঠিক না বেটি? আগামী তো অনেক শয়তান বুঝাবে, আমার থেকে শুধু আপনাদের ঘরে সরাবে বলে। বুঝাবে না? বুঝাবে না? অনেক বুঝাবে। একটাই কথা বলবেন, তিয়াত্তর বছর তো কোনো কিছু না বোঝে, লাভ লস্কর না বুঝে তিয়াত্তর বছর বেঈমানদের পিছনে, জালিমদের পিছনে ছুটেছি, অতএব কারো কথা শুনতে রাজি নয়। একটা বছরে রাসূলুল্লাহর মুখের দিকে চেয়ে, দাদা হুজুরের মুখের দিকে চেয়ে আমার আব্বাস বাবাজি আর আমার ভাইজানের পিছনে আমরা ছুটবো, ঠিক না বেঠিক? ব্যাস। কেন ওরা অনেক বাহানা দেখাবে, অনেক প্রমাণ দেবে। শয়তান প্রমাণ দিয়েছিল আল্লাহ একটা নয় নিরানব্বইটা, নিরানব্বই দলিল দিয়েছিল। এ মানবেন নাকি? ওরা অনেক কিছু শোনাবে, আমার আজকে কেটে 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 আপনাদের কাছে ছড়াবে, মাইকে মাইকে শোনাবে, অনেক কিছু করবে। আমি একটা কথা বলে যাচ্ছি, সবাইকে দেখেছেন অনেকবার, ঠিক না বেঠিক? আমি আব্বাস সিদ্দিকী বিগত দিন যেখানে যা করেছি দেখেছি, আপনাদের কারোকে কোনো জায়গায় ধোকা দিয়েছি? অতএব বাপ ভিক্ষা স্বরূপ হাত জোড় করছি। যদি বলেন এত ইন্টারেস্ট কেন? ভালোবাসি তাই, সব কথা খুলে বলতে পারছি না, এতটুকু শুধু ইশারা দিচ্ছি, মায়ানমারের মতো ঘটাতে চাইছে, আর বাংলাটাকে সবথেকে বেশি টার্গেট। আর শুধু যে মুসলমান বিপদে পড়বে তা নয়, আমার কথা আদিবাসী দলিত মতুয়া ভাই মানবে কি জানি না, তবে আপনাদের জন্য আমি লড়ছি, আগামী তো লড়বো, আপনাদের পাশে আছি। কেন আছি? আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকেও তিনি সৃষ্টি করেছেন, তিনাকে খুশি করার জন্য আছি। কথা বুঝে আসছে না? নাই? কোন ধান্দাবাজি কথা বলবো না, লোভ টোপ দিবার কথা বলবো না, আর আপনাদের বলবো না যে আপনারা আমাকে ভোট দেন। আমি তো বলছি আপনারা দল করুন, আমার ছেলে আপনাকে ভোট দেবে, আমার দলের ছেলেরা আপনাকে ভোট দেবে। ভালোবাসাই বলছি, দেশবাসী হিসাবে বলছি, অনুরোধ করছে আমার বিভিন্ন ধর্মের ভাইকে, গরিবদের ঘরে শেষ করে দেবে। দেখছেন না কৃষকরা আজকে উনিশ থেকে কুড়ি দিন ঠান্ডায় পড়ে আছে, তাদের সঙ্গে দেখা করতে যাবার একবারও সময় নেই। এক নেতার নাতি হয়েছে, এক ধনী লোকের নাতি হয়েছে, আমার বাংলার, আমার ভারতের পিএম দেখা করতে গেছে, নাতি দেখতে গেছে। শুনছেন? শুনছেন? একটু ঘাটেন মোবাইল গুলো কি দেখেন আপনারা? হ্যাঁ, একটু খবরা খবর শোনেন তো নাকি, একটু দেখবেন দুনিয়ায় কি হচ্ছে, চোখ খুলে যাবে। আজকে প্রায় আঠারো থেকে উনিশ কুড়ি দিন ধরে লক্ষ লক্ষ মেয়ে, মা, বোন, বাপ, ভাই এই ঠান্ডায়, এখানে দিল্লিতে থাকার কেউ আছে এলাকায়? হ্যাঁ, জিজ্ঞেস করবেন, বাংলার থেকে ডবল ঠান্ডা দিল্লিতে। এই ঠান্ডায় তারা ফাঁকা রাস্তায় রাতকে রাত তারা আঠারো উনিশ দিন পড়ে আছে। কৃষকরা যারা আমাদের পেটের কথা ভাবছে, বাংলা ভারতবাসীকে তারা খাবার যোগায় ওসিলা হয়েছে, সেই কৃষকদের উপরে গাদ্দারি ধোকা হচ্ছে। ভাবুন, একটা বার তাদের কাছে যায়নি, তাদের কাছে গিয়ে কথা বলার সময় পাইনি, তাদের সুখের কথা ভাবে নে, তাদের কি সমস্যার জন্য চাই রে। অথচ এক পুঁজিপতি নাতি হয়েছে সেখানে দেখতে চলে গেছে। তাহলে বুঝতে পারছেন, ধনী লোক ছাড়া এরা কিচ্ছু বোঝে নে। এ আমার হিন্দু ভাই, এ আমার দলিত ভাই, এ আমার আদিবাসী ভাই, এ আমার মতুয়া ভাই, ভুল আমায় বুঝুনি। আমাকে তুমি কোন ধর্মের হিসাবে দেখে নিজেদের মধ্যে বিভেদ না তৈরি করে তোমারই একটা সন্তান, তোমাদেরই একটা ভাই মনে করে দেখো, একবার বিশ্বাস করো, এই সরকার ধনীদের সরকার, গরিবদের নয়। গরিবকে, মুসলমানকে, হিন্দুকে, দলিতকে, মতুয়া, এদের কাছে কোনো ব্যাপার নেই। গরিবদের কিরা শেষ করতে চাইছে।